আবার আপনি মিডিয়ার মাধ্যমে বলছি, যারা মানুষের ভোট নিয়ে নির্বাচিত জনপ্রতিনিধি হয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, পদত্যাগ করে আপনার নতুন দল যেটা ভালো লেগেছে সেটা করুন, অন্যথায় আগামী দিন কিন্তু মানুষের, যেহেতু আমরা কণ্ঠস্বর, আমরা কিন্তু এর প্রতি উত্তর আইনের মাধ্যমে দেবো। আর জনগণ যদি দায়িত্ব তুলে নেয় তখন বিপদ হয়ে যাবে। আর দ্বিতীয়, কিছু সংখ্যক মানুষ ভয়ের কাছে গিয়েছে, আবার স্বল্প কিছু মানুষ যেটা খবর পাচ্ছি তাদের কিছু ব্যক্ত ব্যক্তি স্বার্থ চরিতার্থের জন্য গিয়েছে। কারো কারো সম্পত্তি আছে, তারা দখল পাচ্ছিল না, এই সময় তৃণমূলের নামটা লিখিয়ে সম্পত্তিটা দখল করিয়ে নেওয়া যায় সেই চেষ্টায় গিয়েছে। আর তবে আমি একটা জিনিস ভেবে পাচ্ছি না, যারা যাচ্ছেন তাদেরকে তো বলা হচ্ছে পদ দেবে, শওকত সাহেব কত পদ দেবেন? আরাবুল সাহেবের বেশি হয়ে যাচ্ছিল বলে, মানে পদ কম লোক বেশি হয়ে যাচ্ছিল বলে আরাবুল সাহেবদেরকে দীর্ঘদিন মানুষের ভোট নিয়ে নির্বাচিত।
স্বপ্নই থেকে যাবে। হয়তো শওকত মোল্লা মনে করছে যে একটা একটা বাড়িতে চল্লিশ জনা পঞ্চাশ জনা করে লোক নিয়ে গিয়ে হুমকি দিয়ে হয়তো কিছু কিছু ব্যক্তি দুর্বল লোক তাদেরকে জয়েন করাচ্ছে, তাদেরকে হয়তো ভয় দেখিয়ে তৃণমূলে জয়েন করাচ্ছে, কিন্তু কেউ অন্তর থেকে কেউ তৃণমূল করছে না। কারণ যারা ভাইজানের ভাইজানের একবার হাত ধরেছে তারা কোনো রাজনৈতিক দল করবে না, প্রয়োজন হিসেবে রাজনীতি থেকে বসে যাবে, রাজনীতি থেকে সন্ন্যাসী নেবে, কিন্তু তৃণমূল কংগ্রেস করবে না। আর তৃণমূল কংগ্রেস যে স্বপ্ন দেখছে, যে ভয় দেখিয়ে আপনার সবাইকে তৃণমূলে জয়েন করিয়ে নেবে, সেটা ভুল স্বপ্ন দেখছে। কারণ আগামী দিনে যদি এই ধরনের কিছু করে থাকে তাহলে দেখা গেল পুরো ওই তৃণমূল টিমটাই লাস্টে ভাইজান করবে। তাই অনু